অবশেষে পানির কষ্ট দূর হলো অনেকদিন ধরে এই পানির কষ্টে ভুগছিলাম সবাই বিশেষ করে রাত চেয়েছে যে এই বাসায় একটা মোটর হোক এই কারণে মোটরটা দিলাম সেই খুশিতে রান্না বান্না করতে মেনলি আমার হাতটা কেটে যায় আর এই প্রথমবার আমি মোটর বসানো দেখলাম আর এটা হলো আমার রুকাইয়া মা মাঝে মাঝে ভাবি মাটির নিচ থেকে এত সুন্দর পানি কিভাবে আসে পিওর ঠান্ডা পানি আসসালাম আলাইকুম কেমন আছেন সবাই আমার জামাই আমাকে ঠেলে বাপের বাড়ি পাঠিয়েছিল কারণ সে চেয়েছে আমার বাড়িতে একটা মোটর হোক কারণ সে খুব কাছ থেকে দেখেছিল যে আমরা খাবার পানি বাইরে থেকে নিয়ে আসি আমাদের বাসায় আগে টিউবওয়েল ছিল বাট কেন না সেটা আসলে হয়েছে। যেহেতু আমার নিজের কাছে অনেক বেশি আনন্দ লাগছিল যে এরপর থেকে আমার আব্বুকে আর খাবার পানি আনতে বাইরে যেতে হবে না বাহিরে বলতে বেশি দূরে না আমাদের বাড়ির পাশে সব বাড়ি থেকে পানি আনতে হইতো আগে তো টিউবওয়েল ছিল সবার এখন সবার বাড়ি বাড়ি মটর হয়ে গেছে আল্লাহ আমিও মটর দিতে পেরেছি আমার হাতটা ভালো করে আব্বু বেঁধে দিচ্ছিল কারণ অনেক বেশি ব্লিডিং হচ্ছিল তারপরও কি করার আব্বু আমাকে রান্না করতে বারণই করছিল কারণ আব্বু আমার কষ্ট দেখতে পারে না আমি তো রান্না করতে করতে ঘুরে ঘুরে দেখছিলাম কিভাবে মটর বসাচ্ছে সেই ঠান্ডা ঠান্ডা পানি দেখার জন্য পানি খাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম আমি এবার অনেক বেশি গরম পড়েছিল কিন্তু মাটির বাড়ি দেখে আসলে বেঁচে গেছি আমরা অনেক ঠান্ডা হয় মাটির বাড়ি আমি এখানে মটর লাগানোর প্রসেসিংটা দেখতেছিলাম যে কিভাবে তারা এটা করে আসলে অনেক কষ্ট যেটা দেখলাম তিন চারটা পাইপ কি কি যেন সব মাটির নিচে দিতে হয় তারপরেই না এই পানিটা আসে মহান আল্লাহ তালার কত বড় নিয়ামত তাই না কত রহমত মাটির নিচ থেকে পানি উঠে আসে আর আমার মেয়েটাকে হলুদ ড্রেসটা পরে এত সুন্দর লাগতেছিল পুরাই হলুদ পরি এখানে আসলে আমি অনেক কিছু চিন্তা করছিলাম যে একটা সময় কত কষ্ট করতে হতো সেই কষ্টটা করতে হবে না এই পানিগুলো যাওয়ার ব্যবস্থা আমার প্রথম পানি পানি উঠে গেছে প্রথমে কাদা উঠছে তারপর খেতে দিব তাই পুরো বারান্দা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম এটা হচ্ছে ঘরবাড়ি বাড়ি নড়িয়ে দেওয়ার আগের ভিডিও একটু লেট হয়ে গেল আর কি তারপর সবাইকে মিষ্টি মুখ করানোর জন্য আব্বু মিষ্টি নিয়ে এসেছিল দই আমার মেয়ের তো খুবই মজা করে খাওয়া দাওয়া করছিল মুরগির রান নিয়ে বসেছিল আর কি মজা করে খাচ্ছে দেখেন মটরের নতুন পানি দিয়েই কিন্তু আজকে সবাই আমরা খেয়েছি খাওয়া শেষে সবাইকে দই মিষ্টি সবকিছুই দেওয়া হয় যদি মিস্ত্রিরা খেয়ে চলে গেছে এখন আমরা সবাই মিলে বসে খাচ্ছি পানি দেখেই যেন খেতে ইচ্ছে করছে এত ঠান্ডা ছিল যেহেতু আমার হাত কেটে গেছে তাই আমি খেতে পারি নাই ভাবি আমাকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের একটা সমস্যা দূর করে দিল সবাই এখন অনেক খুশি যাদের মটর হয় তারা বাসায় এসে পানি খাওয়াই নাই পারেন নিজের হাত দিয়ে না খেতে পারলে আসলে শান্তি নেই যত স্বাদেরই তরকারি হোক না কেন একটু স্বাদ লাগে না আমার কাছে যাই হোক সবাই অনেক বেশি দোয়া করবেন যাদের যে ইচ্ছা আশা পূরণ হয়নি আল্লাহ যেন তাদেরকে সেই ইচ্ছা আশা পূরণ করাই দেয় অনেক অনেক দোয়া করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ হাফিজ